খাবে।
ভি ঘুগনি লেই নাই, শুধু এমনি
হ্যাঁ, ঘুগনি দেখে ভুলে গেছি।
গুলিয়ে গেছে টেস্ট এরকম বলছে।
একবার পড়ল বাবাই খাই।
আমি ডিম।
ছোট বন্ড, ছোট বন্ড, তোর বড় থালা আইলে তোর মাথা ঢুকে যাবে।
মামির মায়ের মতো। তারপরে এরপরে নামিয়ে নিচ্ছি।
সবাইকে নমস্কার জানিয়ে আমাদের একটা নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি আমরা। আমাদের অনেকদিন পর যে বিকালের রেসিপি আমাদের, সেই রেসিপি চলে এসেছি আমরা। তো বিকালে নানান কারণে আমরা দুপুরবেলায় নানান কারণে আমাদের চাষবাস আছে, যেমন গ্রাম অঞ্চলে চাষের তো কাজ থাকেই, সেই জন্য আমাদের যে সব ছেলে ছেলে থাকে, তো দুপুরের মধ্যে তার কারো সময় হয় না। তো সেই জন্যে আমাদের আজকে বিকালবেলা বেশ ওয়েদারটা ভালো আছে, আর তার সঙ্গে সব কিছু কিছু ছেলে আছে সঙ্গে, সেই জন্য আমাদের একটা বেশ মেলার চেয়েও বেশ ভালো একটা ঘুগনি করে তুলবো আমরা, সেই রেসিপি করতে চলেছি আমরা। সিম্পল ঘুগনি রেসিপিটা হবে, তো দেখতে থাকো, আসতে আমার সঙ্গে। তো আমাদের এই মোটরটা প্রায় তাও 11টা 11:30টার সময় আমরা ভিজতে দিয়ে দিয়েছিলাম, পুরো ভিজে কমপ্লিট হয়ে গেছে।
তো আজ বেশ ঘুগনিটা একদম বুড়ে এসে বানাবো তোমরা।
আমাদের যে ঘুগনির আলু, তো সেই পুরো দোকানে যেমন বিক্রি করে মেলাতে খেলাতে, তো সেমনি আলু কাটলে হবে, পুরো ছোটো ছোটো আলু সাইজ কাটতে হবে। জল দে তো।
এই মটরটা সিদ্ধ দিয়ে দিয়েছি, তার সঙ্গে ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে।
থালাটা ধুলি রে, ভাতের ইসে।
এটার মধ্যে সব কিছু সিদ্ধ দিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা, টমেটো সব কাটা হচ্ছে। মশলা দেওয়া দরকার
এবার ঘুগনি খাওয়ার জন্যে থালা করে নিয়েছি ভালো করে, বড় বড় পাতা নিয়ে চলে এসেছি।
গরম মশলাটা হালকা।
তো তোমরা দেখতে পাচ্ছ এরকম সুন্দর সুন্দর থালা করতে হবে ঘুগনির জন্যে।
ঘুগনি পুরো ফুটতে শুরু করেছি, মানে যে মটর দিয়েছিলাম আর তার সঙ্গে ডিমও দিয়েছিলাম, তো ডিমটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি এক করে। পুরো আলু আর যা আছে সব পুরো অপরে তুলে দিচ্ছে ভাপের কারণে, এখানে হওয়া লাগছে, সেই কারণে পুরো মানে যে বাতাসটার কারণে গ্যাসটা বেশ আমাদের আসতে ভালো পাচ্ছি না, তা আমাদের পুরো মটর কষানো পুরো সিদ্ধ হয়ে গেছে। এটা আমরা ঢাক দিব, নামিয়ে দেবো।
ঘুগনি আসল রেসিপিটা শুরু হবে। যে কড়াই চাপাই দিয়েছি, জলটা মরুক, তারপরে তেলটা দেবো, তারপরে মশলাটা বানাবো। তোমরা দেখতে থাকো কীভাবে করছে। এই আমাদের তেলে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতাটা শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে।
ভাই পেঁয়াজটা সেরা কাটা হয়েছে।
এবারে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হুম
এই পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে এবং সিদ্ধ করে নিতে হবে এটা। আর ঘুগনিটা যা বানাবো না, তোমরা দেখতে থাকো, একদম দোকানের থেকেও বড়ে এসে বানাবো আজ।
হুম
আমাদের পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটাকে একদম ভালো করে ভাজতে হবে। এই টমেটোটা দিয়ে দিয়েছি। এবারে একটু এটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে মশলাগুলো দিয়ে আর বেশ মশলাটা ভালো করে প্রায় দেওয়া হয়ে গেছে। জিরা, ধনিয়া, হলুদ, সবজি মশলা,
গরম
একটু ঘুগনির মশলা। মশলাটাকে খুব ভালো করে একদম ঘুরাই ঘুরাই বানাচ্ছি। দিয়ে দিচ্ছি, মশলাটা পুরো হয়ে গেছে। এবারে মটরটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এটাকে বেশ ভালো করে কষতে হবে একদম। মটরগুলো আলুগুলো একদম দেওয়া হয়ে গেছে। এটাকে বেশ ভালো করে কষে নিতে হবে একদম জুত করে 10 মিনিট
আমিও ঘুগনি খাওয়ার জন্য চামচগুলো করে নিচ্ছি। কালকা
মাখাই দিয়েছি সব জায়গায়। এবারে 2-5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মটরগুলো আরো ভালো করে সিদ্ধ হয়ে যায়।
কামড় দিলে
ওগুলা করেনি দে বাবা, তোরা কালা করে বড়ি আছে চালা
এক এক করে ডিম ছাড় দিলাম আমরা। জল বানাইলো।
তুই ওয়াক দেন না, ওয়াক দে, ওয়াক দে, ওয়াক দে।
আমারটাও ওগুলো হয়ে গেছে,
দুটো ওগুলা হয়েছে, কি করা যায় তাহলে?
হ্যাঁ, কালারটা ঠিক আছে, ও একদম নখ কেমন করে দিল।
দেখ তোরা সবাই করলে আমি বড়ি আছে একবার করে দেখি, হাতে খুন্তিরে পড়ে গেল বড়ি আছে কই থেকে।
তুলে নিলাম। এবারে এটাকে বেশ নাড়াচড়া করব, কষিয়ে নেবো, তারপরে জল ঢেলে দেবো।
ওই ডিম সব জলাটা ছাড়িয়ে সরা, ডিম সব জলাটা ছাড়িয়ে
হালকা করে জল ঢেলে দেবো, তারপরে ফুটে করে নামিয়ে দেবো।
সবাইকে তুই আমি যদি একটা চকলেট উঠে
না, আমাদের হয় না
এ বেশ
সত্যি
দরকার নেই।
কষা হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিয়েছি, এটা ফুটুক, তারপরে নামিয়ে দেবো।
এখনই মামা ছাড়া হয়ে গেছে।
একদম মেলা ঘুগনি ফেল,
আমি একটা খাই।
মামির মায়ের মতো। তারপরে এরপরে নামিয়ে নিচ্ছি, একদম দোকানের ঘুগনি ফেল।
এক এক করে আমাদের যে দোকানে ঘুগনি বলা চলে আসল রেসিপি গুলো এক এক করে নিয়ে যাবো।
হড় পরে যাইছে।
আহ!
পুরো সেই গ্রাম অঞ্চলে
কই আমার তাল পাতা লাগো, তাল পাতা।
এই যে চাকুটা কই দে তোমাকে, ডিমটা কাটবো।
বাবাই
ছোট বন্ড ছোট বন্ড তোর বড় থালা আইলে তোর মাথা ঢুকে যাবে। এ আমার তাল পাতা দে।
আমাদের
ডিম দুটো
সেই লেভেলে পুরো।
এ কোথায় বসে ডিম দিয়ে
ওরে
ওরে কালো, ওরে কালো। তাল পাতা দেখ করবো।
তার সঙ্গে হালকা স্যালাড।
হ্যাপি হয়েছে। এটা তোমরা রেসিপি করবে বিকালে, ভালো লাগবে।
তাল পাতা দে, দুটো একসাথে, দুটো তাল পাতাটা দে, তাল পাতাটা দে।
আর ডিমের সাথে ঘুগনি পুরো মেলা খেলা পাড়া ঠিক ফ্যান্টাস্টিক
দাঁড়া দাঁড়া, একবারে সব পেঁয়াজ গুলো খাই দিস না।
ফ্যান্টাস্টিক।
উলুলুলু।
আস্তে আস্তে সবাই ভালো লাগে।
খাবে।
ঘুগনি লেই নাই শুধু এমনি
আমি ঘুগনি দেখে ভুলে গেছি,
গুলিয়ে গেছে টেস্ট এরকম বলছে।
একবার গেলে পড়ল
আমি ডিম খাই
বিনু তার মতো লাগে।
দেখালি
একদম ঘুগনিটা একদম ফ্যান্টাস্টিক, খুব ভালো, একদম যাকে বলো হয়েছে। এইভাবে তোমরা বানিয়ে দেখো। এরপর আমরা
তো আমাদের এই যে ঘুগনি আর ডিম সিদ্ধ, মানে এই রেসিপিটা মানে কি বলবো, আশেপাশের গ্রামে বা খুব কম কম দোকানে এইসব রেসিপি পাওয়া যাবে। আমাদের রেসিপি খুব একটা ভালো রেসিপি হয়েছে আজকের।
তোকে উকুটে পুকুরে খেয়েছে, খাইলে যাবে খাবারটা।
ওখানে পুরো সিরিয়াস।
এটা কি বলে কাসান উকুট বুকে খাইছে, না তারা আছে বাকুড়ে যাবে।
কার কেন
আরে কি
বলছে, কার কেন ওটা?
ও তো জানে যে শুনলো।
ফ্যান্টাস্টিক,
যে খাওয়ার মুখে রাগ, এটা মানে কেউ কথা বলছে না ওই জন্যই তো আমাকে বলছে সেই। এবারে ভিডিওটা শেষ করছি আমরা। খুব একটা ভালো রেসিপি বিকালের মধ্যে, যে আমাদের সকালে বিকালে যখনই এটা সব ওই ঠিক আছে, মুড়ির সঙ্গে বিকালে খাওয়ার সঙ্গে সব ঠিক আছে, তার সঙ্গে ডিম হলে আরো মজা।
তুমি ট্রাই করবে এটা ভালো করে।
আমার ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিও দেখাচ্ছে।
আর চিকেনটা আরো মজা।
খুব খুব ভালো লাগবে না তোমরা আমরা।